তারই নাম জান্নাত। এক কথায় আমার আপনার নবী বললেন, আসসালাতু মিফতাহুল জান্নাত, জান্নাতের চাবি হলো নামাজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না। আল্লাহ বললেন আসসালাতু মিরাজাল মুমিনিন, মুমিনদের নামাজটাই হলো আমি আল্লাহ আমার দিদার। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সব কথার এক কথা, সব ওয়াজের এক ওয়াজ, শর্ত কিন্তু নামাজ, শর্ত নামাজ। চালাক ভালো, চালাকি ভালো না, পাকা ভালো, বেশি পাকা ভালো। জেনে রাখবেন, দুদিনের দুনিয়া আখেরাত অনন্তকালে। আজ আছি কাল নাই, জীবনের কোনো দাম নাই। পারা নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 13, আল কোরআন। কুল্লু নাফসি যায়িকাতুল মউত। আমাদের হবে না হবে? হবে। যখন আখেরাতের বাজারটা ঠিক মতন তৈরি রাখার দরকার আছে না নাই? আছে। শুধু মুখে বললে হবে না, কাজে তার প্রমাণ দিতে হবে। কবর কিন্তু সাংঘাতিক জায়গা। আল্লাহ রসুল বলেছেন প্রথম মঞ্জিল হলো কবর। কবর কিন্তু অন্ধকার। কবর দেখবেন বাড়িতে লাইট বন্ধ হয়ে গেলে, কারেন্ট চলে গেলে আমরা আমাদের ভালো লাগে না, তাড়াতাড়ি বলি মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে দে কিংবা টর্চ লাইটটা জ্বালিয়ে দে, বলি না বলি? অন্ধকার কাউকে ভালো লাগে। কবর কিন্তু অন্ধকার জায়গা, সেখানে কাকে জ্বালাতে বলবে? নীতি যদি ঠিক রাখেন, সততা মনুষ্যত্ব যদি ঠিক থাকে, আমল যদি সাথে থাকে, কাউকে কবরে আলো জ্বালাতে বলতে লাগবে না। অটোমেটিক ইনশাআল্লাহ হুজুরের আদরের উম্মত উম্মতিদের কবরে অটোমেটিক ভালো কাজগুলি নূরের আলো হয়ে কবর আলোকিত হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। ছেলেরা বাচ্চারা, ও নওজোয়ানেরা, ও আমার নবীর আদরের উম্মত উম্মতিরা, কোন নবীর উম্মতের গোলাম, কোন নবীর মাহফিল দিয়েছেন আল্লাহ পাক আমাদের নবীর লেখা আপনাকে কত আলা করেছে দেখুন। ও আমার নবীর আদরের উম্মত উম্মতিরা, যে নবীর খুশির জন্য আল্লাহ পাক আকাশের চাঁদটাকে দুটুকরো করে দেখিয়ে দিয়েছে, যে নবীর খুশির জন্য আল্লাহ পাক ডুবা সূর্যটাকে ফের উঠিয়ে দেখিয়ে দিয়েছে। ও আমার নবীর আদরের উম্মত উম্মতিরা, যে নবীর খুশির জন্য আল্লাহ পাক সবথেকে আসমানি কিতাবের ভিতরে সবথেকে মূল্যবান কিতাব আল কোরআনটাকে আমাদের নবীর হাতে আল্লাহ দিয়ে দিয়েছে। ও নবীর আদরের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক আমাদের নবীর শান কত আলা করেছে দেখুন, আমাদের নবীর লাকাব কত আলা করেছে দেখুন। কদিন আগে আপনাদের কাছে প্রমাণ আছে, আপনাদের কাছে প্রমাণ আছে, কদিন আগে উত্তর প্রদেশের একজন টাকলু আমার নবীর ব্যানারকে নামিয়ে দিয়েছিল, I love Muhammad সাল্লাম, একটা ব্যানারকে নামিয়েছে, আমার নবীর মোহাব্বতের ব্যানারটাকে উত্তর প্রদেশের একজন টাকলু নামিয়ে দিয়েছে। ও যুবকেরা, আপনাদের কাছে প্রমাণ আছে আল্লাহ পাকের নবীর কত শান আল্লাহ আলা করেছে। হুজুরের গোলামেরা, হুজুরের পাগলেরা, হুজুরের আদরের উম্মাত উম্মতিরা উত্তর প্রদেশে একটা ব্যানারকে অসম্মান করেছে বলে তামাম গলিতে গলিতে, তামাম শহরে শহরে, তামাম বাজারে বাজারে, তামাম এলাকায় এলাকায় আল্লাহর নবীর মোহাব্বতের ব্যানার, I love Muhammad সাল্লামের ব্যানার চতুর্দিকে হুজুরের গোলামেরা ছড়িয়ে দিয়েছে।